প্রাক্তন মুখ্যমন্ত্রীর কাজের প্রশংসা করলেন মুখ্যমন্ত্রী। খুনি পার্টির দোসর এখন কংগ্রেস মথাকেও পাশে চাইছিল, ব্যর্থ কমিউনিস্টরা। শনিবার জনজাতি মোর্চার কার্যকর্তা বৈঠকে এমনটাই বক্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার।
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিরোধী ঐক্য কতটুকু দানা বাঁধছে সে কথা বলার সময় এখনও আসেনি। তবে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার দিনে শাসক দলীয় জোট বন্ধন রাজ্যে অটুট থাকছে। জনজাতি মোর্চার কার্যকর্তা সম্মেলনের আসরে হাজির হয়ে জানান দিল bjp, আইপিএফটি ও মথা জোটের নেতৃত্বরা। রাজ্যের পূর্ব ও পশ্চিম উভয় লোকসভা আসনের প্রার্থীরা সহ এদিন টাউন হলে ছিল শাসক ও শরিক দলের নেতৃত্বদের সমাহার। আর এই সমাহারের উপলক্ষ ছিল জনজাতি মোর্চার কার্যকর্তা সম্মেলন। প্রকৃতপক্ষে জনজাতি কার্যকর্তা সম্মেলন না বলে টাউন হলে অনুষ্ঠিত এই সম্মেলনকে bjp ও শরিক দলগুলোর পারস্পরিক মিলন উৎসব বলা যেতে পারে। প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য সহ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, লোকসভা আসনের দুই প্রার্থী বিপ্লব কুমার দেব, কৃতি সিং দেববর্মা, মন্ত্রী বিকাশ দেববর্মা, সান্ত্বনা চাকমা, বিধায়ক রামপদ জমাতিয়া সহ জনজাতি মোর্চার অধিকাংশ নেতৃত্বরা এদিন টাউন হলের শোভা বর্ধন করেছেন। সর্বোপরি এদিনের এই জনজাতি মোর্চার কার্যকর্তা সম্মেলনে উপস্থিত ছিলেন মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন সহ মথার একাধিক নেতৃত্ব। সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিম আসনের bjp প্রার্থী বিপ্লব কুমার দেব, পূর্ব আসনে bjp প্রার্থী কৃতি সিং দেববর্মা সহ ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ bjp র রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। রীতিমতো মিলন উৎসবের আবহে কার্যত আসন্ন লোকসভা নির্বাচনের দুটি আসনের জয়ের নির্ঘোষ দেওয়া হলো শনিবার টাউন হলের মঞ্চ থেকে। বক্তব্য রেখেছেন অনেকেই। শাসক দলের মধ্যে কোনো ধরনের গোষ্ঠী বিবাদ নেই, তাও যেন প্রস্ফুটিত হলো টাউন হলের এদিনের সম্মেলনে বক্তাদের বক্তব্যে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবকে মুখ্যমন্ত্রী থাকাকালীন সময়ে তার কাজের জন্য দিলেন দরাজ সার্টিফিকেট। সম্মেলনে বক্তব্য রেখেছেন মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন, প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য, লোকসভা আসনের মনোনীত দুই প্রার্থী বিপ্লব কুমার দেব এবং কৃতি সিং দেববর্মা সহ মুখ্যমন্ত্রী স্বয়ং। এদিনের এই জনজাতি কার্যকর্তা সম্মেলনে নিজের বক্তব্যে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন, কমিউনিস্ট সরকার এ রাজ্যের কিছু করেনি। সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী নিজে জনজাতি হয়েও নিজ সম্প্রদায়ের লোকজনদের উপজাতি বলে সম্বোধন করেন। তারা শুধু দেশে রাজ্যের জনজাতিদের অপমানই করে গেছেন। মাণিক্য রাজ বংশকে তারা উপহাসের পর্যায়ে নিয়ে গেছেন, কিন্তু জনজাতিদের রাজ্যে উপযুক্ত সম্মান দিয়েছে bjp এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দূরদর্শিতার কারণেই আজকের দিনে ভারতের রাষ্ট্রপতি একজন জনজাতি অংশের মহিলা। স্বাধীনতা সংগ্রামী বিরসা মুন্ডাকে উপযুক্ত সম্মান দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। তিনি বিরসা মুন্ডার জন্মদিনটিকে গৌরব দিবস হিসেবে ঘোষণা করেছেন। উত্তর পূর্বাঞ্চলের জনজাতি উন্নয়নের জন্য ঢালাও হারে অর্থ মঞ্জুরি দিয়েছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কারণেই আজকে বিমানবন্দরের নাম এমবিবি বিমানবন্দর। নিজে উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী এই বিমানবন্দরটি।
প্রকৃতপক্ষে আধুনিক ত্রিপুরার রূপকার বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরকে প্রকৃত সম্মান দিয়েছেন প্রধানমন্ত্রী এবং bjp দলের কর্মকর্তারা। এদিকে নিজের বক্তব্যে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র modi বারবার বলেছেন উত্তর পূর্বাঞ্চলের উন্নতি না হলে দেশের উন্নতি কখনোই সম্ভব নয়। তাই তিনি act east policy চালু করেছেন উত্তর পূর্বাঞ্চলে। তাই এক্ষেত্রে রাজ্যে যদি জনজাতিদের উন্নয়ন না হয় তাহলে ত্রিপুরার উন্নতি হবে না। সে দিশাতে কাজ করছে রাজ্য সরকার। বিগত কমিউনিস্ট সরকারের মতো বর্তমান সরকার জনজাতিদের দাবিয়ে রাখার এবং তাদেরকে ভোট বাক্স ব্যবহার করার চিন্তা ভাবনা করে না। রাজ্যের বর্তমান সরকার প্রকৃতপক্ষে জনজাতিদের উন্নয়নের জন্য আগামী দিনে কাজ করতে চায়। দেশের প্রধানমন্ত্রীর তাই ইচ্ছে। আর সেই ইচ্ছাকে দাম দিয়ে সিঙ্গারবিল এয়ারপোর্টকে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের নামে উৎসর্গ করা হয়েছে এবং এয়ারপোর্টের নতুন নামকরণ হয়েছে মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট। বর্তমান সময়ে এয়ারপোর্টে মহারাজা বীর বিক্রম স্ট্যাচু স্থাপন করা হয়েছে। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সবথেকে সুন্দর এয়ারপোর্ট এখন মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট। এদিন তিনি পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মারও প্রশংসা করেন। তিনি বলেন, রাজ্যের সাথে ত্রিপুরায় চলে এসেছেন কৃতি সিং দেববর্মা। আগামী দিনে রাজ্যের জনজাতিদের ভবিষ্যৎ উজ্জ্বল। মুখ্যমন্ত্রী বলেন, আধুনিক ত্রিপুরার রূপকার হিসেবে মহারাজা বীর বিক্রম কিশোরকে যেমন সম্মান করে bjp, ঠিক তেমনি এই মাণিক্য বংশকেও যথেষ্ট মর্যাদা দেয় bjp সরকার। কিন্তু কমিউনিস্টরা তাদেরকেই তুচ্ছ তাচ্ছিল্য করে এসেছে দীর্ঘদিন ধরে। আজকের দিনে bjp সরকার মহারাজার জন্মদিনটিকে সামনে রেখে দুদিনের জন্য সরকারি ছুটি বলে ঘোষণা দিয়েছে, যা আগে কেউ কখনো চিন্তাই করেনি। তিনি আরও বলেন, 23 বছর ধরে রাজ্যে ব্রু রিয়াং শরণার্থীদের সমস্যা চলছিল, তাদের জন্য কেউ চিন্তা করেনি। বর্তমান সরকার প্রতিষ্ঠিত হয়ে তাদের পুনর্বাসন দিয়েছে। সবচেয়ে বড় বিষয় হলো, বর্তমান সরকার জনজাতিদের সম্মান দিতে জানে। প্রথম কোনো জনজাতি মহিলাকে রাষ্ট্রপতি হিসেবে দেশে নির্বাচিত করেছে এই সরকার। মুখ্যমন্ত্রী কংগ্রেস এবং সিপিআইএমকে সমালোচনা করে বলেন, কমিউনিস্টদের কাজই হলো বিভেদ সৃষ্টি করা। ভোট গেলে তারা মানুষকে ভুলে যায়। শ্রমিক মালিকের মধ্যেও বিভেদ লাগিয়ে নিজেদের স্বার্থ উদ্ধার করতে চায় এই কমিউনিস্ট দল। এখনো তাদের সেই স্বভাব রয়েছে। রাজ্যে বহু কলকারখানা ছিল, শ্রমিক মালিকদের মধ্যে সবসময় তারা বিভেদ লাগিয়ে রাখার ফলে বহু কলকারখানা বন্ধ হয়ে গেছে। এদিকে শ্রমিকরা যখন অভাবে অনটনে মৃত্যুর দিকে এগিয়ে যেত, তখন দেখা যেত সেই বিভেদগামী পার্টির একাংশ নেতা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। তিনি আরো বলেন যে কংগ্রেসের বাড়ি ঘরে এত বছর কমিউনিস্টরা সন্ত্রাস করেছে, এখন তাদের সাথে হাত মিলিয়েছে কংগ্রেস। বর্তমানে দেখা যাচ্ছে কংগ্রেস অফিস থেকে সিপিআইএম এর পতাকা বের হয়, আর সিপিআইএম এর অফিস থেকে বের হয় কংগ্রেসের পতাকা। কংগ্রেস সিপিএম হলো অশুভ শক্তির, তোরা আগে অপমান করেছে, এখনো প্রমাণ করছে। এই বিষয়ে যখন বিধানসভায় প্রশ্ন করা হয়েছিল তখন দুই দলের বিধায়করাই কোনো জবাব দিতে পারেনি বলে দাবি করলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, তারা মানুষের উন্নয়নের কথা ভাবে না, শুধু নিজের উন্নয়নের থিওরি নিয়ে তারা চলে। তাই সিপিআইএম হলো খুন সন্ত্রাসের পার্টি এবং কংগ্রেস হলো উচ্ছৃঙ্খলতার পার্টি। এই দুই পার্টি জনজাতিদের মধ্যেও বিভেদ সৃষ্টি করার ষড়যন্ত্র করেছিল। তিপ্রা মথাকে তাদের সাথে মেশানোর জন্য কম চেষ্টা করেনি তারা।
কিন্তু সে ফাঁদে পড়েনি মথার নেতৃত্বরা। তিপ্রা মথা বুঝতে পেরেছে বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাধ্যমে জনজাতিদের উন্নয়ন সম্ভব। তিনি আরও বলেন, জাতি জনজাতি মিলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে কাজ করে চলছে বর্তমান সরকার। তাই লোকসভা নির্বাচনে দুটি পদ্মফলই উপহার হিসেবে যাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে।
সত্যিই একদিকে বলবো আমি আনন্দের দিন, আমি বলবো, আমি যখন গাড়ি দিয়ে আসছিলাম, আমি যখন দেখছি আমাদের জনজাতি ভাই বোনেরা আসছে, তো একটা ভাত আমরা দেখি না অনেক সময়, ভাত আমরা যখন রান্না করি একটা ভাত টিপলে নাকি বোঝা যায় সব ভাত ফুটেছে কিনা। তো যে পদ্ধতিতে আসছে মনে হচ্ছে যে যেটা আমি বললাম একদম নিশ্চিন্ত দুটো সিটে আমরা জিতবো এবং মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমরা দুটো এখান থেকে দুই আসনে আমাদের পদ্মফুল চিহ্নে মহারানী কৃতিজি দাঁড়াচ্ছেন এবং আমাদের এখানে আমাদের সবার প্রিয় বিপ্লবজি দাঁড়াচ্ছেন, দুটোতেই আমরা জিতবো, এর মধ্যে দুমত নেই। এটা খুবই আনন্দিত আমি আজকে আপনাদের দেখে। আমি বারবার যে কথাটা সবসময় বলি, মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন অ্যাক্ট ইস্ট পলিসি। কি বলছেন অ্যাক্ট ইস্ট পলিসিতে? যতক্ষণ ধরে north east develop না করবে দেশ ডেভেলপমেন্ট হবে না। আমি এই জায়গার মধ্যে আরেকটা জিনিস জুড়ে দিয়েছি কিছুদিন আগে, যতক্ষণ ধরে জনজাতিদের উন্নয়ন না হবে ত্রিপুরাও ডেভেলপমেন্ট হবে না। এবং সেই দিশায় আমাদের সরকার কাজ করছে এখানে। এবং আমরা কারোর এতদিন ধরে আমাদের former chief minister বলেছেন যে কিভাবে অপারেশন অ্যান্ড সাপ্রেশন করে রেখেছিল জনজাতিদের ভোট বাক্সের মতো ওরা চিন্তা করতো যে কিভাবে ওনাদের খালি ভোট, তারপর ভোট চলে গেলে ভুলে যাওয়া। এবং আমাদের সরকার সেই দিশায় আমাদের কাজ করে না, আমরা সত্যিকারের অর্থেই মানুষের জন্য আমরা কাজ করি। আপনারা যেটা আমার পূর্ববর্তী বক্তা বিপ্লবজি বলেছেন যে ত্রিপুরাতে প্রথম যে এয়ারপোর্ট 1942 সনে, প্রায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে, তখন ত্রিপুরাতে সিঙ্গারবিল এয়ারপোর্ট নামে এটা পরিচিত ছিল। সিঙ্গারবিল, আমরা কোথায় যাচ্ছ? সিঙ্গারবিল। এই সিঙ্গারবিল পরবর্তী সময় আগরতলা এয়ারপোর্ট হয় এবং সেই আগরতলা এয়ারপোর্ট এবং পরবর্তী সময় মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে এখানে আমাদের এবং যে এই সিঙ্গারবিল যে এয়ারপোর্ট কে বানিয়েছিলেন? আধুনিক ত্রিপুরার যিনি রূপকার আমাদের মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর, এবং ওনাকে সম্মান দেওয়ার জন্য এটা নামকরণ করা হয়েছে মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।